ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকে দিনে আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতক জাতিকাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। আপনার রাশি অধিপতি হচ্ছেন স্বয়ং বুধ। আপনাদের জন্য আগামী 30শে জুনের মধ্যে বিশেষ কিছু পরিবর্তন আপনার জীবনে ঘটতে চলেছে, কারণ ইতিমধ্যে গ্রহগোচরের বিশেষ কিছু পরিবর্তন আপনারা অলরেডি লক্ষ্য করতে চলেছেন। রাশিচক্রের এই গোচর পরিবর্তন প্রত্যেক মানুষের জীবনে একটা পজিটিভ নেগেটিভ দুটো দিক প্রভাব ফেলতে থাকে। তো সেটা আপনাদের জীবনে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। বিশেষ করে চন্দ্রদেবের বিশেষ প্রভাব তো রয়েছে, সেই সঙ্গে সঙ্গে বুধাদিত্য রাজযোগের বিশেষ প্রভাব এবং ত্রিগ্রহী যোগের বিশেষ প্রভাব আপনাদের জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন দিতে চলেছে। কোন কোন জায়গায় কী কীভাবে পরিবর্তন দেবে সেটা নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়। এতদিন ধরে যে আপনারা মান সম্মান, প্রতিপত্তি, টাকা পয়সা নিয়ে যে পরিমাণ পরিশ্রম করেও যেটা অর্জন করতে পারেননি সেটা কিন্তু এবারে প্রাপ্তি করতে চলেছে এবং আপনার ইচ্ছা পূর্তির ক্ষেত্রে বেশ কিছু ইচ্ছা পূরণেরও সম্ভাবনা সুযোগ তৈরি করতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে সফলতা আপনি কিন্তু সাফল্য অর্জন করতে চলেছেন। তো কোন কোন জায়গায় কোন গ্রহগুলি কেমন প্রভাব দিতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনা বিষয়। তাই আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা ঠিক ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন জায়গায় কেমন কি পরিবর্তন হতে চলেছে। তো সবার প্রথম যে পরিবর্তন হতে চলেছে তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। তো চলুন, রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, এতদিন ধরে আপনার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে বলুন, আপনার মানসিক টেনশনের জায়গায় বলুন, মানসিক চাপের জায়গায় বলুন, এতদিন ধরে যে সমস্যা আপনি ভোগ করছিলেন সেটা থেকে এবারে আপনার চিরতরে মুক্তি একটা সময় এসে গেছে। অর্থাৎ বিবাহিত সম্পর্কের জায়গায় আপনাদের যে ভুল বোঝাবুঝিটা ছিল, যে দূরত্বটা ছিল, ওটা কিন্তু অনেকখানি এবারে কম হতে লক্ষ্য করা যাবে। তবে এখনও একটু দেখে শুনে রাখার বিষয় বলতে শনিদেব আপনার সপ্তমে রয়েছে, তাই মাঝে মধ্যে একটা কঠিন ভাব আপনাদের মধ্যে কাজ করতে পারে। একে অপরকে বোঝা নিয়ে একটা ব্যাপার মাঝে মধ্যে কনফিউশন আসতে পারে। যদি আপনারা আপনাদের দিক দিয়ে চেষ্টাটা ভালো রাখতে পারেন তাহলে দেখবেন আপনাদের দাম্পত্য বিবাহিত সম্পর্ক অত্যন্ত শুভ একটা পরিণয় আপনাকে দিতে চলেছে। ওভারঅল দেখা যায় আপনাদের বিবাহিত সম্পর্কের জায়গায় অত্যন্ত পজিটিভ সময়ই থাকবে, কারণ রাহু বেরিয়ে চলে গেছে আর কেতু আপনার রাশিতে অবস্থান করে আপনার মনে নানা রকমের বিভ্রান্তি, দুশ্চিন্তা, নেগেটিভিটির প্রভাব কিন্তু আপনাকে ঘিরে রেখেছিল। এবারে কেতুর রাস্তা পরিবর্তন করে নিয়েছে, যার কারণেই কিন্তু আপনার জীবনে সেই পরিবর্তনের আলোটা কিন্তু এবার আপনি লক্ষ্য করবেন, আপনারা সেই সুযোগটা কিন্তু প্রাপ্তি করতে চলেছেন।
এছাড়া অনেকের ক্ষেত্রে বিবাহের সমস্যা লক্ষ্য করা গেছিল, হয়তো কারো কথাবার্তা ফাইনাল হয়েও ক্যান্সেল হয়ে যাওয়া বা বিবাহের জায়গায় সব কিছুর পরেও লাস্টে কোনো না কোনো একটা কারণে বাধা সৃষ্টি হওয়া, এটা কিন্তু অলরেডি কন্যা রাশির জাতক জাতিকারা উপলব্ধি ভালোভাবেই করেছেন। তো সেই জায়গায় বিশেষভাবে উন্নতি এবং পরিবর্তন থাকতে চলেছে, অর্থাৎ বিবাহর কথাবার্তা ফাইনাল হওয়া, বিবাহের যোগ সম্ভাবনা তৈরি করার একটা প্রবল দিক লক্ষ্য করা যেতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে রেজাল্ট আপনার কেরিয়ারে আসতে চলেছে, আপনারা যারা চাকরির জায়গায় কোনো সুযোগ পাচ্ছিলেন না, চাকরি ক্ষেত্রে কোনো সমস্যা চলছিল, রাজনীতিকর পরিবেশ চলছিল, ওই জায়গায় কিন্তু এবারে আপনার বুদ্ধিমত্তা, আপনার কূটনৈতিকতা আপনাকে কিন্তু শ্রেষ্ঠ স্থানে বসাতে পারে। অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাকে নতুন নতুন সুযোগ দিতে চলেছে। আপনার বুদ্ধিমত্তার তীক্ষ্ণতার জন্য আপনি বেশ প্রশংসিত হবেন এবং আপনি সবার থেকে একটা আলাদা জায়গা পেতে চলেছেন। এছাড়া যাদের কাজ ছিল না তাদের কোনো না কোনোভাবে কিন্তু কাজ হবেই, যে কোনোভাবে কিন্তু কাজকর্মে যুক্ত হতে চলেছেন এবং সেটা সুযোগ আপনারা ভালোভাবেই পাবেন। তবে হ্যাঁ, আপনাদেরকে বলবো মঙ্গল আপনার কাছ থেকে দ্বাদশে পৌঁছাবে। তবে আপনাকে যেটা বিশেষ গুরুত্ব রাখতে হবে যে কি কোর্ট কাচারি, মামলা মোকদ্দমা পরিস্থিতি থেকে নিজেকে যতটা সম্ভব দূরে সামলে রাখুন। যত যাই পরিস্থিতি থাকুক না কেন বিষয়গুলোকে যতটা সম্ভব হয় ডিলে করে দেওয়াটাই আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। এটা আপনাদের জন্য একটা সতর্কতা বলতে পারা যেতে পারে। কিছু অবাঞ্ছিত খরচের মুখোমুখি হতে পারেন আপনি, মানে যেটা আপনি একবারে ভাবেনও নি বা অপ্রত্যাশিত কিছু খরচের সম্মুখীন হতে পারেন। সেটা পরিবারের জন্য হতে পারে, আপনার কোনো ভুলের জন্য হতে পারে, যে কোনোভাবে হোক খরচের একটা সম্মুখীন তৈরি হচ্ছে। তবে সেখানে চিন্তার কিছু বেশি কিছু কারণ নেই, তবে আপনাকে একটুখানি সতর্ক থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে। এর পরবর্তী যারা বিদেশে কোনোভাবে যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই জায়গাটা অত্যন্ত প্রবলভাবে কাজ করছে। আপনাদের বিদেশি সংযোগ, বিদেশি যাত্রা বৃদ্ধি পেতে চলেছে। যদি আপনারা অনেক দিন ধরে প্ল্যান করছেন তো আপনার সেই প্ল্যান আপনার সাকসেসফুলভাবে সেটা কিন্তু আপনাকে রেজাল্ট দিতে চলেছে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ রেজাল্টটা আপনি পাবেন, আপনার শত্রুরা যারা আপনার একবারে পিছনে পড়ে রয়েছে, নানা দিক দিয়ে আপনাকে হেনস্থা করার চেষ্টা করছে, এমনকি আপনাকে নানা দিক দিয়ে বিপদে ফেলার চেষ্টা করছে, মিথ্যা বদনাম দেওয়ার চেষ্টা করছে, তো সেই জায়গা থেকে আপনার কিন্তু এবারে মুক্তি পাওয়ার সম্ভাবনা এসে গেছে। তবে আপনাদেরকে একটা কথাই বলবো, আপনার জন্মছকে যদি গ্রহগুলি একটুখানি সাপোর্টিভ থাকে তাহলে এই পরিবর্তনগুলো আপনার জীবনে 100% ঘটবে এবং খুব তাড়াতাড়ি ঘটবে। আর যদি কোনো কারণে গ্রহের পরিস্থিতি খারাপ থাকে তাহলে হয় দেরি করে হবে, হয়তো ডিলে হতে পারে, মানে একটু পরে বা কিছুটা খামতি এই ব্যাপারগুলো লক্ষ্য করা যেতে পারে। আপনারা আপনাদের মতো করে মাইন্ডসেট পজিটিভ রাখুন, চেষ্টা রাখুন, অবশ্যই তার একটা বিশেষ প্রভাব আপনারা লক্ষ্য করবেন। এছাড়া যারা সন্তানের প্ল্যানিং করছেন কিন্তু কোনো না কোনোভাবে সমস্যা যেন ছেড়েই যেতে চাইছিল না, এবারে বলবো সেই সময়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা খুবই ভালো থাকবে। সন্তান রিলেটেড কোনো প্ল্যান করে থাকলে সেখানে সময়কাল খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন, ব্যবসার জায়গায় হয়তো স্লোতে উন্নতি আসবে, বাট উন্নতি হবেই, ব্যবসাতে পরিবর্তন হবে, আপনার মধ্যে জ্ঞান বৃদ্ধি বাড়বে এবং আপনার এক্সপিরিয়েন্সই কথা বলবে ব্যবসার জায়গায়। তাই আপনার জন্য সময়কাল খুবই ভালো হতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি কোনো বড় ডিসিশান এই সময়কালে নিতে চাইলে অবশ্যই আপনারা তা নিতে পারেন, সেক্ষেত্রে দিনকাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনাদের জন্য কিছু লাক্সারিয়াস খরচপাতি বাড়তে চলেছে। কিছু গাড়ি কিনলেন, বাড়ি কিনলেন, ফ্ল্যাট কিনলেন, দামি কিছু কিনলেন, গ্যাজেট কিনলেন, এরকম কিছু করতে গিয়ে খরচপাতিও হতে পারে, খেয়াল রাখবেন। কিন্তু হ্যাঁ, আপনার উত্তরাধিকারী প্রাপ্য কিছু সম্মান, সম্পত্তি, টাকা পয়সা বা পূর্বপুরুষের কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তিতে যোগ সম্ভাবনা তৈরি করছে। ধনরাজ কুবের আপনার ঠিক কুবেরের ঘরেই বসে রয়েছে, যার কারণে এই ফলটা কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করতে পারেন। তবে হ্যাঁ, আপনি আপনার পার্টনারের প্রতি বিশেষ একটু খেয়াল রাখবেন, তাদের স্বাস্থ্যের কিছুটা অবনতি বেশি দেখা যেতে পারে, ধ্যান রাখবেন। তবে ভাগ্যের ঘরে আপনার বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, নিশ্চিন্তে থাকতে পারেন। ভাগ্য আপনাকে ফুল সাপোর্টে রয়েছে, ভাগ্য আপনাকে 100% রেজাল্ট দেবে। একে তো বৃহস্পতি আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছেই দশম ঘরে অবস্থান করে, তারপরে বুধ সূর্যের এই নবম ঘরে বুধাদিত্য রাজযোগ আপনার জন্য অত্যন্ত পরিবর্তনশীল প্রভাব দেবে। অনলাইন কাজকর্মের ক্ষেত্রে কম্পিটিশনের জায়গায় আপনি জয়ী হবেন, আপনার সফলতা সব থেকে বেশি থাকতে চলেছে এবং আপনার কেরিয়ারে বড় পরিবর্তনের সুযোগটা এবার কিন্তু আপনি খুব ভালোভাবেই পেতে চলেছেন। জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করতে পারবেন, পারিপার্শ্বিক কোনো অনুষ্ঠান আয়োজন যদি করেছেন সেখানে আপনাদের খুবই ভালো থাকবে। আর এতদিন ধরে যে আপনি ইনকাম করেও সঞ্চয় করতে পারেননি, সেই জায়গায় বৃহস্পতির বিশেষ দৃষ্টিগোচরে আপনার আর্থিক ঘর খুবই প্রভাবিত এবং সেখান থেকে আপনার অর্থ সঞ্চয় ভাগ্য বেশ ভালো হতে চলেছে।
এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন বা সময় থাকতে পারে, যেটা বলা যেতে পারে আপনাদের জন্য, যেটা হচ্ছে আপনার নতুন কাজের সুযোগ হওয়া বা সেখানে কোনো পরিবর্তন হওয়া সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা গেছে। বেতন বৃদ্ধির মতো কোনো সুখবরও আপনি কিন্তু পাবেন। বেকারত্ব অনেকখানি কমবে, কাজের জায়গায় অনেক শিডিউলিটি চেঞ্জ হবে। আপনার জীবনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে একটা পরিবর্তন লক্ষ্য করবেন। তাই অত্যন্ত ভাইটাল এই সময়কাল। কয়েকটা ব্যাপারে সতর্ক অবশ্যই থাকতে হবে। যেটা বললাম, দাম্পত্যের জায়গায় বেশি ঝগড়াঝাটি এড়িয়ে চলবেন, মামলা মোকদ্দমা কোর্ট কাচারি থেকে দূরে থাকবেন, খরচপাতি যাতে এক্সট্রা বেশি না হয় সেটা ধ্যান রাখবেন। আর যেটা হচ্ছে মেডিকেল সেক্টরে একটুখানি ধ্যান রাখবেন, লম্বা যাত্রার ক্ষেত্রে একটুখানি জিনিসপত্র ঠিকঠাক রাখবেন আর সতর্কতা এক্সট্রা একটু অবলম্বন করবেন। আর কোনো জায়গায় সই সাক্ষ্যবোধ করার সময় আগে কাগজপত্র পড়ে নেবেন আর চোখ বন্ধ করে কারোকে বিশ্বাস করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি বারবার ঠকে যেতে পারেন, তাই ধ্যান রাখবেন। এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা। কিছু উপাচার বলতে আপনারা অবশ্যই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন, আর রাস্তার কুকুর বিড়াল এদেরকে খাবার খাওয়াবেন, মাতা লক্ষ্মীর পুজো করবেন। আর ওভারঅল দিনকাল মোটামুটি ঠিকঠাকই যাচ্ছে। পারলে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করতে পারেন বা শ্রবণ করতে পারেন, তাহলেই দেখবেন সময়কাল খুবই ভালো কাটবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।